পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে গেলে ফিরে আসা যায় না। আজকের ভিডিও সেই জায়গাটা শুনলে আপনি নিজেই বলবেন, আমি কখনোই সেখানে যাব না। চলুন আমরা জানি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ৫টি জায়গা। আমি বলছি ঈশা, আপনি দেখছেন friendaistory। এখানে আমরা জানি এমন সব ইউনিক তথ্য যা সাধারণত কেউ বলে না। আজ আমরা দেখব এমন জায়গা যেখানে মানুষ প্রবেশ করতে ভয় পায় এবং সেখানে যে বিপদ অপেক্ষা করছে তা জানলে আপনি হকচকিয়ে যাবেন। Number 1, North Sentinel Island. North Sentinel Island হল ভারতের আন্দামান সাগরে অবস্থিত একটি দূরবর্তী ও ঘন জঙ্গলযুক্ত দ্বীপ। এখানকার মানুষরা বাইরের কাউকে দেখলে হামলা করে। এই দ্বীপের মানুষদের সংস্কৃতি প্রায় সম্পূর্ণ আধুনিক পৃথিবী থেকে বিচ্ছিন্ন। 2006 সালে দুই জেলে দ্বীপে ঢুকেছিল, কিন্তু আর কখনো ফিরে আসেনি। ধারণা করা যায় তাদেরকে হত্যা করা হয়েছিল এবং তারা মারা যায়। সরকার সবার জন্য দ্বীপটি নিষিদ্ধ করেছে। গবেষকরা বলেছেন এই দ্বীপের মানুষরা বাইরের মানুষদের দেখলে ভয়ে হামলা করে বসে। তাহলে আপনি যদি এই দ্বীপে ঢুকেন, বেঁচে ফিরে আসার সম্ভাবনা খুবই কম। Number 2, Death Valley. Death Valley হলো পৃথিবীর সবচেয়ে গরম ও শুষ্ক উপত্যকা। এটি আমেরিকার ক্যালিফোর্নিয়া শহরে অবস্থিত। এখানকার সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 56 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড করা হয়েছে, যা পৃথিবীতে সবচেয়ে উঁচু তাপমাত্রা তালিকার শীর্ষে। শুধু গরমই নয়, এটি বিশ্বের সবচেয়ে শুষ্ক অঞ্চলগুলোর একটি। বছরে বৃষ্টি মাত্র কয়েক মিলিমিটার হয়। অতিরিক্ত গরম এবং পানির অভাবের কারণে বহু পর্যটক এবং অভিযাত্রী পথ হারিয়ে প্রাণ হারিয়েছেন। অনেকে ডেথ ভ্যালিতে গিয়ে শরীরের চামড়া ঝলসে গেছে এবং আবহাওয়া এতটাই নিষ্ঠুর যে মানুষ মাত্র কয়েক ঘন্টার মধ্যে বিপদের মুখে পড়তে পারে। এখানে রয়েছে বিশাল রঙিন পাহাড়, মরুভূমি, বালু, লবণ, সমতল এবং শিলা। তাপমাত্রা এতটাই বেশি যে রোডের আসফল্টও দাগ তৈরি করে। দুপুরের সময় এই উপত্যকায় পদচারণা করা প্রায় অসম্ভব। আপনি যদি ডেথ ভ্যালিতে ঢুকেন, প্রস্তুত না হলে শরীরের প্রতিটা কোষে তাপের আঘাত অনুভব করবেন। একবার পথ হারালে বাঁচার সম্ভাবনা প্রায় শূন্য। Number 3, Chernobyl, Ukraine. Chernobyl nuclear plant 1986 সালে ভয়াবহ দুর্ঘটনায় ধ্বংস হয়। দুর্ঘটনার পরে এখানকার সব মানুষকে সরিয়ে নেওয়া হয়। আজও কেউ যদি সেখানে যায়, রেডিয়েশনের কারণে সে মারা যেতে পারে। উদ্ভিদ ও প্রাণী ফিরে এসেছে, কিন্তু এখনও মানবদেহের জন্য এটি বিপজ্জনক। প্রসব নারীর ডাঙ্গা ভবন এবং স্কুলে শিশুদের খেলার জায়গা সব আজ ভুতুড়ে লাগে। আপনি যদি এখানে প্রবেশ করেন, রেডিয়েশনের কারণে কয়েক মিনিটের মধ্যে আপনার জীবন শেষ হয়ে যেতে পারে। Number 4, Snake Island, Brazil. এই দ্বীপের নাম শুনেই তো বুঝে গেছেন এটি কী ধরনের দ্বীপ হতে পারে। এটি অবস্থিত আফ্রিকা মহাদেশের ব্রাজিল দেশে। এই দ্বীপে প্রতি বর্গমিটারে প্রায় একটি বিষধর সাপ আছে। সাধারণ মানুষ বা পর্যটক এখানে প্রবেশ করলে মৃত্যু হতে পারে। তাই সরকার সবার জন্য এই দ্বীপটি নিষিদ্ধ করেছেন। এই দ্বীপে প্রাণবন্ত ও ঝুঁকিপূর্ণ পরিবেশ রয়েছে। শুধু এই দ্বীপের চারপাশের পানিতে ভ্রমণ করলেও সাপের মারাত্মক হামলা হতে পারে। যে কেউ এখানে প্রবেশ করলে তার বাঁচার সম্ভাবনা প্রায় নগণ্য। তাই এটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক দ্বীপগুলোর একটি। Number 5, Aokigahara Forest, Japan. Aokigahara ফরেস্টকে বলা হয় সুসাইড ফরেস্ট। এটি অবস্থিত জাপানে। এখানে বহু মানুষ আত্মহত্যার জন্য যায়। ঘন ঘন অদ্ভুত পরিবেশ এবং নিস্তব্ধতা এই ফরেস্টকে ভয়ঙ্কর করে তোলে। পর্যবেক্ষণরা বলেন, যারা এই বনে প্রবেশ করেছিলেন তারা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। তাই জাপান সরকার এই বনকে পর্যটকদের জন্য সতর্ক করে তোলে। এই ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গা। এগুলোর মধ্যে কোন জায়গাটায় আপনি কখনোই যেতে চান না, কমেন্টে জানান। এমন ইউনিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আল্লাহ হাফেজ।